হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো সজনে ডাঁটা দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। বন্ধুরা, এখন তো সজনে ডাঁটা খুবই পাওয়া যাচ্ছে, তো এই রেসিপিটা একবার বানিয়ে অবশ্যই তোমরা খেয়ে দেখবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা হলে কিন্তু পুরো জমে যাবে। আর বাঙালিরা বন্ধুরা এই রেসিপিটা খুবই পছন্দ করবে। শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। এই দেখো বন্ধুরা, এইরকম ডাঁটাগুলো নিলে কিন্তু রান্নাটা ভালো হবে। যদি তোমরা একটু কচি কচি ডাঁটাগুলো পাও তাহলে কিন্তু সেগুলোই নেবে। চলো এগুলো কেটে দেবো এবার। এই দেখো ডাঁটাগুলো কেটে নিয়েছি, আর ছোট ছোট করে কয়েকটা আলু আমি কেটে নিয়েছি। এরপর এগুলো দিয়ে আমি রান্না করব। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখো সবগুলো একই সাইজের আমি কেটেছি, আর আলুগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কাটতে হবে বন্ধুরা। তো চলো রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু গরম হতেই আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার সাথে সাথেই সজনে ডাঁটাগুলো কিন্তু দিয়ে দিলাম। এই সজনে ডাঁটাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। এই দেখো, এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এইভাবে কিন্তু ভালো করে একটু ভাজতে হবে। এই দেখো হালকা লাল লাল হয়ে এসছে, এটাকে আর একটু ভাজতে হবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি পোস্ত বাটা। পোস্তটা কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এই দেখো ডাঁটাটা ভাজা হয়ে গেছে পুরোপুরি। এই দেখো লাল লাল হয়েছে। এরপর পোস্ত বাটাটা এর মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, পোস্ত বাটাটা তোমরা কিন্তু তোমাদের আন্দাজ মতো দেবে। তোমাদের যেরকম ডাঁটা থাকবে সেই রকম কিন্তু মাপের পোস্তটা দিতে হবে, তোমরা ওটা বুঝতে পারবে কিন্তু। এই দেখো পোস্তটা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে কিন্তু, নয়তো তলায় লেগে যাবে। এই দেখো এরপর টমেটো কাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর আরও নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এখানে কিন্তু হলুদের গুঁড়ো যাবে না বন্ধুরা। শেষে কালারটা কিন্তু অসাধারণ আসবে ভালো করে রান্না করার ফলে। এই দেখো পোস্তটা দিয়ে আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি, একদম মাখো মাখো হয়ে এসছে বন্ধুরা। কিছুক্ষণ পরেই এর মধ্যে আমি জল দিয়ে দেব। এই দেখো একদম হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে।
হয়ে গেছে, এরপর জল দিয়ে দেবো। খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখো একটুও কিন্তু তলায় লাগেনি বন্ধুরা। ব্যাস, জল দিয়ে এরপর কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এটা ফুটে আসে। এই দেখো বন্ধুরা, ফুটতে শুরু করে দিয়েছে। জলটা একটু কমে এলেই কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তো এটা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বন্ধুরা সজনে ডাঁটা দিয়ে পোস্ত। তো কার কার ভালো লাগে সজনে ডাঁটা দিয়ে পোস্ত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর দুপুরবেলা যদি গরম ভাতের সাথে এরকম সজনে ডাঁটার পোস্ত হয় তাহলে কিন্তু পুরো দুপুরটা জমে যাবে। আলু পোস্ত কিন্তু সবাই পছন্দ করে বন্ধুরা, আর সজনে ডাঁটার মধ্যে কিন্তু আলুও দেওয়া আছে, এটা খুবই পছন্দ করবে সবাই। বানিয়ে একবার খেয়ে দেখবে বন্ধুরা, যারা খাওনি এখনও, আর যারা খেয়েছো তারা তো জানোই যে কতটা টেস্টি হয় এটা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে আমাকে জানাবে যে কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।